হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কি বলো তো, কালকে যে আমি গ্রাউন্ডটা কাটিং করলাম শাড়ি দিয়ে, আজকে সেটা আমি তোমাদের সেলাই করে দেখাবো আর কত সুন্দর ফিটিং হয়েছে সেটাও তোমাদের দেখাবো। তাহলে চলো মেশিনে যাওয়া যাক। দেখো প্রথমে আমি কি করব না, সামন পাটটা করব। সামন পাটটা আগে কি করতে হবে বলো তো, আগে সামন পাটটা ভালো করে মেশিনের মধ্যে রাখতে হবে। রেখে দেখো এই যে এদিক থেকে দুসুত করে সেলাই দেবে। আগে দেখো মেন কাপড়ের ওপর লাইলেনটা বসিয়েছো, সোজা দিকে, এবার বসিয়ে কিন্তু দুসুত করে রেখে সেলাইটা দেবে। আর তোমরা মানে গলার ডিজাইনটা তোমাদের ইচ্ছা মতন করতে পারো, আমি এইভাবে করেছি। দেখো একটু ভি কাটিং দিয়ে আর নিচের দিকটা একটু চৌকো কাটিং দিয়েছি, দিয়ে কিন্তু আমি এটা করছি। এটা আমি আগে কোনো দিন করিনি এই ডিজাইনটা, যেহেতু আমি করছি তাই জন্য ভাবলাম যে আমার যাই হোক গে, দেখছি যে ভালোই হচ্ছে। তা দেখো দুসুত করে রেখে কিন্তু আমি সেলাইটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর দেখো বাদ বাকি এই যে এইদিকের কাপড়টা আমি সুন্দর করে কেটে দেবো, একটু করে রেখে কাটবে একদম, কিন্তু শাড়িটা ফেন্সি, মানে কি বলো তো খালি স্লিপ করছে। তারপরে দেখো এটা হয়ে যাওয়ার পরে কি করতে হবে আমাকে, পেছন পাটটা। পেছন পাটটা দেখো আমি যেহেতু যে আমি বোর্ড নেকের মতন করেছিলাম, দেখো ছোট্ট করে পিঠটা, বেশি আমি বড় করে নিই, এটাও কিন্তু দুসুত করে রেখে সেলাইটা দিয়ে দেবে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে দেখো মাঝে মাঝে একটু করে কাট দেবে, দেওয়ার পরে এটাকে ভালো করে উল্টে নেবে। দেখো এবারে কি করবে, দেখো পিনগুলো সরিয়ে নিয়ে ভালো করে এটা উল্টে দেবে। এই যে দেখো এইভাবে করবে, একদম কিন্তু মনোযোগ দিয়ে দেখো। আমি তোমাদের কাটিংটা দেখিয়ে দিয়েছি, এবারে কিন্তু আমি তোমাদের টিচিংটা ভালো করে দেখাচ্ছি। দেখো এবারে দেখো হাত দিয়ে ভালো করে কাপড়গুলো ঠিকঠাক করে নেবে, নেওয়ার পরে দেখো একটা করে চাপ সেলাই দেবে, একদম ধার থেকে দেবে, কিন্তু সুন্দর করে ধার দিয়ে দেবে, বুঝতে পেরেছো? তোমরা কিন্তু এইভাবে করো, দেখবে খুব তাড়াতাড়ি কাজও শিখে যাবে আর খুব ফিনিশিংয়ের মধ্যে হবে। আর আমি যেহেতু তোমাদের সুন্দর করে শেখাচ্ছি, কাটিং টিচিং সবটাই তোমাদের কিন্তু হাতে ধরে শেখাচ্ছি, তাহলে কিন্তু তোমাদের তো শিখতেই হবে, তাই না? এইভাবে কিন্তু আমি আর একটা সেলাই দিয়ে দেব। প্রথমে তোমরা কি করবে না, বাড়ির কোনো পুরনো শাড়ি দিয়ে কিন্তু এই গ্রাউন্ডটা করবে, কেননা প্রথমে যদি একটু খারাপ হয় সেটা কিন্তু তোমার পুরানো শাড়ি থেকে খারাপ হবে, কিন্তু ভালো কাপড় দিয়ে করতে গেলে একটু কিন্তু মানে ভালো করে তোমাদের দেখে নিয়ে তারপরে করবে। এই যে দেখো এবারে আমি কিন্তু ধার দিয়ে সেলাইটা দিয়ে দেবো। আর যেহেতু সিনথেটিক কাপড় স্লিপ করছে, তাই জন্য ধার দিয়ে পুরো সেলাইটা দিয়ে দিলে শাড়িটা ঠিকঠাক থাকবে, তাই জন্য আমি ধার দিয়ে ভালো করে শাড়িটা দিয়ে দিচ্ছি সেলাইটা।
এই শাড়িটা পরে আমি কিন্তু অনেক তোমাদের ভিডিও বানিয়েছি, হ্যাঁ তোমরা কিন্তু দেখেছো নিশ্চয়ই। আর আজকে ভাবলাম যে ঠিক আছে এই শাড়িটা দিয়েই করি। আর আমাদের এখানে না এই গ্রাউন্ড শাড়িটা এখনও পর্যন্ত মানে কেউ পরেনি, তাই জন্য এবারে অর্ডার তো আমাকে নিতে হবে, সেই জন্য আমার শাড়ি দিয়ে প্রথমে ফার্স্ট টাইম আমি করলাম। হ্যাঁ, আর এত সুন্দর হয়েছে সেটা কিন্তু তোমরা দেখো। এই যে দেখো, এটা সামন পাটটা আমি সেলাই দিয়ে দিয়েছি, এবার এইটা পেছন পাটটা। এবারে কিভাবে জুড়তে হয় সেটা জানো, এই যে এইগুলো কিন্তু ভালো করে জুড়ে নেবে। এই যে ধার দিয়ে সেলাইটাও দিয়ে দিতে হবে, পুরোটা সেলাই দেবে। এটা কিন্তু সেই কামিজের মতন সাইডে থাকবে না, এটা পুরোটা তোমরা সেলাই দিয়ে দেবে। আর এইখান থেকে কোনটা কিন্তু একটু হালকা করে শেপ দিয়ে দেবে, নাহলে ওই যে একদিকে কোণের দিকে সেই ঝুলে থাকে না, সেই জন্য একটু হালকা করে শেপটা দিয়ে দেবে। দিয়ে চলো কিভাবে সেলাই করতে হয় তাহলে মেশিনে গিয়েই তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, এইভাবে কিন্তু কাঁধটা জুড়ে দেবে। আর আমি পাইপিং ছিল, পাইপিংটা আমি লাগিয়ে দিচ্ছি, তোমরা চাইলে পাইপিং লাগাতেও পারো আবার নাও পারো। আর যেহেতু কালো আর গোল্ডেন কালারের পাইপিংটা ছিল, দিলে কিন্তু দেখতে ভালো লাগবে। এই যে হাত দিয়ে গলার আর সামনে, আর আমার এখন কাপড়টাতে বেশি কাপড় ছিল না, তাই জন্য আমি হাতাটা লাগাতে পারিনি। আমি পরে এটা নেট এনে ফুল হাতার নেট লাগিয়ে দেব। এখন তোমাদের আমি যেভাবে মানে কাপড়টা যতটা আছে আমি সেইভাবেই তোমাদের করে দেখাচ্ছি। দেখো আমার পুরো কিন্তু এটা রেডি হয়ে গেছে। এবার আমাকে কিন্তু এই বগলের সাইডটা, বগলটা আগে মেপে নেব, নেওয়ার পরে কিন্তু আমি ভালো করে মেপে নিয়ে কিন্তু তবেই আমি সেলাইটা দেবো। দেখো তোমরা কিন্তু এইভাবে মেপে নেবে, নেওয়ার পরেই কিন্তু সেলাইটা করে নেবে। দেখো আমার পুরো সাইড দিয়ে কিন্তু আমার সেলাইটা হয়ে গেছে। এই যে দেখো পুরো ধার দিয়ে আমি সেলাইটা দিয়ে দিয়েছি, এই দিকটার থেকেও আমি সেলাই দিয়ে দিয়েছি পুরো। দেখো চলো, এই যে দেখো একদম নিচে অবধি কিন্তু সেলাইটা দিয়েছি। আর পাইপিংগুলো দেখো লাগিয়ে দিয়ে তো কত সুন্দর লাগছে না, এর আলাদা কিন্তু লুকটাই ফিরে যাবে। তোমরা অবশ্যই কিন্তু দেখেছো নিশ্চয়ই, থাম্বনেল দেখেই বুঝতে পারছো। এবার তাহলে চলো নিচের দিকে দেখো যে কুচিটা দেওয়া হবে। আর আমি যে এক্সট্রা কাপড়গুলো রেখে দিয়েছি সেগুলো কিন্তু কুচি দেওয়ার জন্যই। তাহলে আমাকে সেই কাপড়গুলো আগে রেডি করতে হবে। আর এই ধারগুলো কিন্তু দেখতে হবে যে ঠিকঠাক সমান আছে কিনা, তোমাদের কিন্তু একটু এগরো খেগরো থাকলে হবে না। তাহলে এই যে দেখো যে কুচির কাপড়টা আমি 13 ইঞ্চি করে কেটেছিলাম, সেইগুলো এবার আমাকে জুড়তে হবে ধার দিয়ে। এই যে তিনটে টুকরো হয়ে আছে, তিনটে টুকরোকে কিন্তু একটা টুকরো করতে হবে। তাহলে আমাকে কি করতে হবে, তার জন্য আমাকে এগুলো জুড়তে হবে মেশিনে। আর যারা আমার ভিডিওটা আজ প্রথম দেখছো তারা অবশ্যই কিন্তু এর কাটিংটা গিয়ে দেখে নিও, কেননা দেওয়া আমার পুরো হয়ে গেছে অলরেডি। আর তারপরেই কিন্তু আমি টিচিংটা দেখাচ্ছি। তাহলে চলো এই যে আমি সাইডগুলো জুড়ে নেবো। আর যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, কেননা যখনই আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
সামনে পুজো চলে আসছে, নিত্য নতুন ডিজাইন তো দেখাতেই হবে। এই যে দেখো আমার কিন্তু সবটা জোড়া হয়ে গেছে। এবার আমাকে কুঁচি দিতে হবে। এবার কুঁচিটা কেমনভাবে দেবে দেখো, তোমাদের যতটা কুঁচি দিতে চাও 1 ইঞ্চি করেও দিতে পারো আর হাফ ইঞ্চি করেও দিতে পারো। আমার তো মনে হয় যে 1 ইঞ্চি করে দিলে দেখতে ভালো লাগবে। এইভাবে কিন্তু আমি সবকটা কুঁচিগুলো দিয়ে দেবো। নিচের যে স্কার্টের যে মাপটা আছে পুরো সেই বরাবর অনুযায়ী আমি কিন্তু কুঁচিটা দিয়ে দেবো। আর এই কাপড়টা দেখতেই পাচ্ছ একদম ফিনিশিং কাপড়, আর খালি স্লিপ করছে, কতটা ধৈর্য ধরে আমাকে করতে হয়েছে। বিরক্ত লাগছিল যে খালি স্লিপ করছে না সেই জন্য, নাহলে কাজটা কিন্তু এতটা বিরক্তকর কাজ না, খুব সোজা কাজ। দেখো এইভাবে কিন্তু ধীরে ধীরে তোমরা কুচিটা দিয়ে দেবে। আর এইরকম কি বলো তো, খুব তাড়াতাড়ির মধ্যে এইভাবে শাড়ি পরাটা তো খুব একদম সুন্দর। দেখো আমি কুচিটা দিয়ে দিয়েছি, এই যে। এবারে দেওয়ার পরে কি হয়েছে না, নিচের দিকে দেখো, এবার নিচের দিকে ঠিক করে তোমাকে ধরে দেখে নিতে হবে যে ঠিকঠাক আছে কি না। দেখো এই যে এইভাবে কিন্তু তোমরা দেখে নেবে যে ঠিকঠাক আছে কি না। দেখো আমার তো পুরো ঠিকই হয়ে গেছে একদম। তাহলে চলো এবারে মেশিনে গিয়ে সেলাইটা দিয়ে দিই। এবার ধার দিয়ে যেমন হাফ ইঞ্চি করে রেখে সেলাইটা দিয়ে দেবে, ডবল করে দেবে। দেখো তার আমার এই শাড়িটা দেখে কিন্তু এইগুলো কিন্তু অর্ডার দিয়ে দিয়েছে আমাদের পাশের বাড়ি সব বৌমারা দেখে, আমি পরে সবাইকে ঘুরে দেখিয়ে দিয়েছি, দেখাতেই ব্যাস। একটা নতুন ডিজাইন সবাই তো ভালো লাগবে, আর আমার যদি এত ভালো লাগছে তাহলে তো কাস্টমারদের বা আরও আশপাশের লোকেদের খুবই ভালো লাগবে। দেখো এটা পুরো আমি সেলাইটা করে দিয়েছি। তাহলে চলো এবারে কিন্তু এইটা ভালো করে লুক মানে এর লুকটা দেখাই সোজা করে। আর ধার দিয়ে কিন্তু একটু করে মুড়ে সেলাইটা দিয়ে দেবে। তোমরা ইন্টারলকও করতে পারো, আর হচ্ছে এই পিকও করতে পারো। আর এটা হচ্ছে ওড়নাটা। আর ওড়নাটা কত নিয়েছি সেটা তোমাদের একটু বলে দিই। আর 2 মিটার নিয়েছি, 2 মিটার আর 10 সেন্টিমিটার নিয়েছি। এই যে দেখো কত সুন্দর হয়েছে, সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই কিন্তু বলতে হবে। তাহলে ওড়নাটা দেখো আমি চরু ধার দিয়ে কিন্তু যে একটা লেস ছিল লেসটাও লাগিয়ে দিয়েছি। আর এর দারুণ লুকটা দেখো কি দারুণ লাগছে না। আর এই দেখো ডান দিকের সাইডে কোমরের যে 1 থেকে 15 ইঞ্চি নেবে, নেওয়ার পরে দেখো ডান দিকে সাইডে দেবে কিন্তু একটুখানি আঁচলের কোণটাতে একটু মানে তোমরা পিন মেরে নিতে পারো বা মেশিনে সেলাইও দিয়ে দিতে পারো। পিনটা মারলে কি হয় যে তোমরা যখন ইচ্ছা খুলে রাখতে পারো এটা, সেই জন্য এই পিনটা মারা। তোমরা কিন্তু যদি মেশিনে সেলাই দিয়ে দিতে পারো সেটাও সেলাই দিয়ে দিতে পারো। তাহলে চলো দেখো এর লুকটা দেখো খালি।
কি দারুণ লাগছে না, পুরো শাড়ির মতন হয়ে গেছে না? এই যে দেখো, আর কতটা ফিনিশিং হয়েছে সেটা কিন্তু তোমরা নিজে চোখেই দেখতে পাচ্ছ। আর এইটা পরে তো আমি সবাইকে দেখানো হয়ে গেল, আর সাথে সাথে কিন্তু আমি দুটো অর্ডারও পেয়ে গেলাম। বলে এত সুন্দর লাগছে তোকে, আর কি বলবো, এইভাবে তাহলে আমাদেরও বানিয়ে দে। তোমরাও কিন্তু দেখো কত সুন্দর কিভাবে পরছি। দেখো আমি যে বললাম না, ডান দিকে যে আমি এটা করলাম, করার পরে কিন্তু এই যে পিন মেরে নিয়েছি, আমি সেলাই করে নি, পিনটা মেরেছি, তোমরা চাইলে সেলাইও করে দিতে পারো। তারপরে যেভাবে শাড়ি পরে পিন আপ করে সেমভাবে কিন্তু করে দেবে, করে দিলেই কিন্তু হয়ে যাবে পুরো ফিটিং। দেখো আমি এই শাড়িটা পরে কিন্তু অনেক ভিডিও বানিয়েছি, আর কত সুন্দর লাগছে একটু কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে চলো পায়ের দিকে লুকটা দেখিয়ে দিই তোমাদের, পুরো লুকটা দেখো। এই যে তোমরা কিন্তু অনেক অনেক কমেন্ট করতে থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। আর এত এত কমেন্ট করছো, আমার খুব খুব ভালো লাগছে। আজকে দেখতে পাচ্ছ এই যে কিভাবে একটা গ্রাউন্ড শাড়ি কেটে, পুরানো শাড়ি কেটে একটা গ্রাউন্ড শাড়ি বানিয়ে ফেললাম। তাহলে নেক্সট ভিডিও কিন্তু আবার দেখা হবে অন্য কোনো ডিজাইন নিয়ে। আর তোমরা কিন্তু এইভাবে আমার পাশে থেকো, আর ততক্ষণে তোমরা সুস্থ থেকো। তাহলে আজকে আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে। হ্যাঁ, টাটা।